করব, Payoneer থেকে টাকা উঠাবো। আমরা কিন্তু Freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, আবার এলামি, ডিপোজিট ফটো বা আমরা যে কোনো মাইক্রোস্টক মার্কেট থেকে যে কাজ করব সেগুলা কিন্তু আমরা Payoneer মাধ্যমে টাকা উঠাবো। আবার কিছু টাকা আমরা স্কিলের মাধ্যমে উঠাবো। গত ক্লাসে দেখাইছি যে কিভাবে হচ্ছে স্কিল থেকে টাকা উঠাইতে হয়। স্কিল থেকে মানে গত পর্বে কত টাকা উঠাইলাম?
$114।
$114 উঠাইছি। যাই হোক, ওটা কয় তারিখ হবে?
7 তারিখ, 8 তারিখ।
মার্চের 8 তারিখ।
হ্যাঁ, মার্চের 8।
আচ্ছা আচ্ছা, আজকে হলো আমাদের ফ্রীপিক থেকে পেমেন্ট চলে আসছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ফ্রীপিক থেকে পেমেন্ট চলে আসছে, এটা আমরা কি করব, হচ্ছে Payoneer মাধ্যমে নিব। এখন Payoneer মাধ্যমে দুইভাবে আমাদের হলো প্রধানত টাকা দুইভাবে নেই আমরা, Payoneer থেকে নেই আর একটা হচ্ছে স্কিল থেকে নেই। আবার আমরা যখন আবার Payoneer থেকে আবার দুইভাবে নেওয়া যায়, সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে নেওয়া যায় বা বিকাশ বা উপায়ের মাধ্যমে নেওয়া যায়। যদি $50 উপরে হয় তাহলে আমরা সেটা বিকাশ সরি সেটা আমরা হচ্ছে ব্যাংকে নিতে পারবো, কিন্তু $50 যদি নিচে হয়ে যায় তাহলে কিন্তু আমরা সেটা ব্যাংকে নিতে পারবো না, সেটা আমাদেরকে কি করতে হবে, বিকাশের মাধ্যমে নিতে হবে। যাই হোক, আজকে আমরা শিখবো যে কিভাবে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়, Payoneer থেকে কিভাবে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। এখন যদি আমি বিকাশ দিয়ে নেই তাহলে বিকাশে তো আবার ক্যাশ আউট চার্জ কাটে, কিন্তু সেটা হচ্ছে আবার ব্যাংকে হচ্ছে আবার সেটা ক্যাশ আউট চার্জটা তো কাটবে না, কিন্তু বিকাশের টাকাটা আবার সাথে সাথে পাওয়া যায়। যেমন এখনই উইথড্র দিলাম, সাথে সাথে পাওয়া যাবে। আর যদি Payoneer উইথড্র দেই তাহলে সেটা আমাদের 3 দিনের মধ্যে টাকাটা আমরা পাই, মানে 3 দিন সময় লাগে। আর বিকাশে টাকা উইথড্র দিলে সাথে সাথে পাওয়া যায়। যখন আমাদের ইমার্জেন্সি টাকা দরকার, যে এখনই আমার টাকা দরকার, তখন আমি কি করব, বিকাশে উইথড্র দিব। যদি আমার মনে হয় যে না আমার 2-1 দিন পরে, 2-3 দিন পরে যদি আমি টাকা পাই তাহলে আমার কোনো সমস্যা নাই, তাহলে আমরা ব্যাংকে টাকাটা উইথড্র দিতে পারবো। যাই হোক, আমরা যারা হচ্ছে মাইক্রোস্টক নিয়ে কাজ করেন, যারা Freepik, Adobe stock, Shutterstock, Vecteezy বা আদার্স মাইক্রোস্টক মার্কেট নিয়ে কাজ করবেন বা কাজ করতে চাচ্ছেন কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তারা অবশ্যই আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের group link, page link, profile link দেওয়া থাকবে। যাই হোক, আমরা এখন কিভাবে ব্যাংকে ট্রান্সফার করতে হয় সেই বিষয়টা আমরা দেখব। এখন সাইটে আমাদের একটা দেওয়া আছে কত, উইথড্র অ্যান্ড কনভার্ট একটা অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। প্রথমে আমরা Payoneer অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি, এটা তো সবাই পারেন। আর Payoneer account কীভাবে খুলতে হয় এটা যদি না জানেন, আপনি আমার প্লে লিস্টে যাবেন, ওইখানে দেখবেন যে কিভাবে Payoneer account খুলতে হয়। স্মার্ট কার্ড ছাড়া যদি Payoneer account খুলতে চান তারপরেও কিন্তু খুলতে পারবেন। এজন্য আপনি কী করবেন, আমার প্লে লিস্টে যাবেন এবং Payoneer account কীভাবে খুলতে হয় এটার জন্য একটা প্লে লিস্টে আছে, ওইখান থেকে এটা দেখে Payoneer account খুলবেন এবং বিভিন্ন মার্কেট থেকে আপনারা এভাবে টাকা উইথড্র দিতে পারবেন। কিন্তু অবশ্যই তো উইথড্র দিতে হলে মার্কেট থেকে আর্নিং করতে হবে, আর আর্নিং করতে হলে অবশ্যই সঠিক গাইডলাইন লাগবে। যাই হোক, আমরা এখন কি করব, আমরা উইথড্র এই যে ব্যাংক, withdraw to bank এই অপশনটাতে আমরা ক্লিক করব। এই যে প্রথম যে অপশন, এটাতে ক্লিক করা মেরে একটু সময় লাগবে, নেট স্পিড মনে হয় একটু কম আছে। যাই হোক, এরকম হয়েছে। আমরা আজকে উইথড্র দেবো কি ইসলামী ব্যাংকে, তাই না?
হুম।
আচ্ছা, এখন আমাদের অ্যামাউন্ট কত আছে সেটা হচ্ছে আমরা উইথড্র দিব। ওই যে উপরে উপরে ফ্রম, হ্যাঁ এখানে এটার নিচে তার এক ধাপ নিচে, হ্যাঁ এটা, হ্যাঁ এটার যে সাইডে একটা অ্যারো চিহ্ন, হ্যাঁ এটাতে ক্লিক করতে হবে।
এই যে
এখানে আমরা কি ব্যালেন্স উঠাবো, ইউএসডি ব্যালেন্স, ইউএসডি ব্যালেন্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই যে নিচে দেখাইতেছে আমাদের কারেন্ট ব্যালেন্স কত আছে, আর এখানে সাইটে লেখা আছে 2, 2 মানে আমাদের ইসলামী ব্যাংক। আমরা এখানে ইসলাম ব্যাংক অ্যাড করছি যেহেতু, সেহেতু আমাদের ইসলাম ব্যাংকে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। আমরা আগে যে ব্যাংকটা অ্যাড করছি অ্যাকাউন্ট খোলার সময়, মানে Payoneer অ্যাকাউন্ট খোলার সময় যে অ্যাকাউন্টটা আপনার অ্যাড করবেন সেই অ্যাকাউন্টটা এখানে দেখাবে, বা এখানে আপনি ক্লিক করলে আরও অনেকগুলো অ্যাকাউন্ট এখানে অ্যাড করা যাবে। বা আপনার যদি ধরেন ইসলাম ব্যাংক অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সিটি ব্যাংক, বা আপনার যে যে অ্যাকাউন্ট আছে এখানে অ্যাড করা যাবে, আপনি যে কোনো ব্যাংকে উইথড্র করতে পারবেন। যাই হোক, আমাদের এখানে এই যে দেখাইতেছে মিনিমাম $50 হলে আমরা উইথড্র করতে পারবো, কিন্তু আমাদের এইখানে হচ্ছে কত আছে $65। তাই আচ্ছা, এখন আমরা এইখানে যদি লিখি, এই যে এইখানে নিচে এই অ্যামাউন্ট উইথড্র, হ্যাঁ এটাতে 65.36 লেখো, আমরা $1ও এখানে রাখবো না, পুরাটাই উঠাই ফেলবো।
হ্যাঁ।
এখানে 65.36 পুরাটাই উইথড্র করবো। 65 কেন, 65.36 পুরাটাই উইথড্র করে ফেলবো।
পয়েন্টটা কই থেকে দিমু?
পয়েন্ট দেখো কিবোর্ডের ভিতর পয়েন্ট দেওয়া আছে, কিবোর্ডের ভিতর খুঁজো পয়েন্টটা, ওই তোমার দেখো এম এর সিরিয়ালের যে অক্ষরগুলো আছে তারপরে এম এর পরে দেখো is greater than is smaller than আছে,
আহে না তো।
ওইটা তুমি ক্লিক করো, ওই যে 65-র ওইখানে আগে ক্লিক করতে হবে। এখন ক্লিক করো, এখন তুমি পয়েন্টটা ক্লিক করো, হ্যাঁ হয়ে গেছে। এখন কত, ওই পয়েন্টটা উল্লেখ করে দাও 36, হ্যাঁ 65.36, 3 3-র পরে 6 লিখতে হবে, 6 বাকি আছে, 36 লিখতে হবে।
36।
আচ্ছা, যাই হোক, এখন আমাদের নিচে দেখাইতেছে যে আজকে রেটটা কত। আজকে রেটটা দিতেছে 117.16 পয়সা, তাই না?
হুম।
আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু মানে আমি পাইছি হইলো লাস্ট পাইলাম 119 টাকা, আর এইখানে দেখাইতেছে 117 টাকা। এটা তো মানে একদিন দুই দিন পরে পরে এটা বিভিন্ন সময় ঘন্টায় ঘন্টায় আপডেট হয়, মানে পয়সা চেঞ্জ হয়, টাকা চেঞ্জ হয়। আমি যখন ফ্রীপিক থেকে যখন পেমেন্টটা নিয়েছি তখন আমি সেটা 119 টাকা করে পাইছি। যাই হোক, আজকে পাইতেছি 117 টাকা 16 পয়সা। যাই হোক, আমরা এখন নিচের দিকে যাব। আমাদের তো সব কিছু ইউএসডি ব্যালেন্স আমরা কত উঠাবো সেটাও লেখা আছে। অপশনালের মধ্যে এখানে আমরা লেখা দিতে পারবো যে কোন জায়গা থেকে ট্রানজেকশনটা হইতেছে। বাকি আমাদের এইখানে কিছু দরকার নাই। এই যে রিভিউ, নিচের দিকে আরেকটু যাই, মাউসটা একটু নিচের দিকে নেও। হ্যাঁ, এখানে এই যে রিভিউটা আছে এটাতে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে কিন্তু দেখাইতেছে যে কি, মানে এই যে ফ্রম ইউএসডি ব্যালেন্স আর টু ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের যে লাস্টের ডিজিটগুলো ওইটা দেখাইতেছে, তাই না?
হুম।
ইসলামী ব্যাংকের তোমার লাস্ট 4 ডিজিট কত? 7808, এইটা।
হুম।
আর উঠাইতেছি কত? এই যে 65.36, এক্সচেঞ্জ রেট $1 সমান 17.16 পয়সা। আর এখানে ফি কত কাটবো, বা এখানে ফি কাটতেছে না আর কি, এটার জন্য। আর আমরা টোটাল টাকা পাবো এখানে 7,657 টাকা 90 পয়সা।
57 টাকা।
আচ্ছা, যাই হোক, আমরা এখন উইথড্রতে ক্লিক করব। আচ্ছা, এখানে কিন্তু আমাদের উইথড্র হচ্ছে সাকসেসফুল হয়ে গেছে। এটা হলো ক্রস দাও, এটা একটা মনে হয় অ্যাড চলে আসছে, এটা দরকার নাই আমাদের। আচ্ছা, এখানে আমাদের উইথড্র হয়ে গেছে। এখন যখন আমাদের টাকাটা ব্যাংকে চলে যাবে তখন কিন্তু আমাদের একটা মেল আসবে। এখানে বইলা দিছে মানে যে আমাদের যখন টাকাটা আসবে, মানে আমাদের ব্যাংকে টাকাটা ঢুকবে, তখন কি হবে, একটা মেল আসবে, মেলের মাধ্যমে জানাই দেওয়া হবে। এখন এটা করতে আমাদের কি হয়, 2-3 দিন সময় লাগে, মানে 3 কার্য দিবসের মধ্যে এই টাকাটা পাওয়া যায়। যাই হোক, এইখানে হলো আমাদের এইখানে এই পর্যন্ত আজকে কাজ শেষ। আর হচ্ছে এখন শুধু ব্যাংকে টাকা যাবে, আর ব্যাংকে দিয়ে টাকাটা উঠাইতে হবে। এভাবে হচ্ছে ব্যাংক থেকে আসলে টাকাগুলো উঠাইতে হয়। তারপরেও যদি কোনো প্রবলেম হয় তাহলে কি হবে, মেসেঞ্জারে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে যে এই প্রবলেম ফেস করতেছি। যাই হোক, এভাবে হচ্ছে আপনারা সবাই টাকা উঠাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।